বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব কাঞ্চনমালা দেবীর লেখা গল্প অভাগিনী। তাহলে শুরু করি। গল্পের নাম অভাগিনী। মাঘের শেষে প্রভাতের ঘন কুয়াশায় কাহার একটি ছোট মেয়ে আমার বাগানে গাঁদা ফুল তুলিতে আসিয়াছিল। সেদিন আফিমের মাত্রাটা একটু বেশি হইয়া যাওয়ায় রাত্রিতে মোটেই ঘুম হয় নাই, তাই হোঁকাটা হাতে করিয়া টুলখানা লইয়া বারান্দায় বসিয়াছিলাম। আমার বোধহয় একটু তন্দ্রা আসিয়াছিল, কারণ তাহা না হইলে আমি সাজি হাতে ছোট মেয়েটিকে দেখিয়া হরের মা গোয়ালিনীকে মনে করিব কেন? আর ফুল কুড়াইতে দেখিয়া সে আমার বুধি গরুর গোবর চুরি করিতেছে তাহাই বা ভাবিব কেন? বস্তুত আমার টুলের উপর বসিয়া একটু তন্দ্রা আসিয়াছিল। হঠাৎ কলিকাটি না পড়িয়া গেলে মেয়েটিকে দেখিতে পাইতাম না। হরের মা নিত্য আমার বাড়ি হইতে গোবর চুরি করিয়া লইয়া যায়, আমি তাহাকে ধরিতে পারি না। তাই দৃঢ় প্রতিজ্ঞা করিয়াছিলাম যে আজ তাহাকে ধরিবই ধরিব। তাহাকে দেখিয়াই খালি পায়ে হুঙ্কার করিতে করিতে আমি একেবারে বেলতলায় গিয়া উপস্থিত। সে আমাকে দেখিয়া ভয়ে জড়সড় হইয়া এক পাশে সরিয়া দাঁড়াইল। সে পলাইল না দেখিয়া আমি আশ্চর্য হইয়া গেলাম। তখন বুঝিলাম সে হরের মা নহে, কারণ সে আমাকে দেখিলেই দ্রুত চম্পট দিয়া থাকে, অবশ্য গোবরের ঝুড়ি সমেত। মেয়েটি অনিন্দ্য সুন্দরী, একখানি ময়লা কাপড় পরিয়া মুখখানি হেঁট করিয়া সাজি হাতে গাঁদা গাছের পাশে দাঁড়াইয়াছিল। আমি জিজ্ঞাসা করিলাম, সে কে এবং তাহার নাম কি? উত্তরে জানিলাম সে গ্রাম্য পোস্টমাস্টারের কন্যা এবং তাহার নাম কমলা। মাতার পূজার জন্য ফুল তুলিতে আসিয়াছে। তখন আমার মনে বড় লজ্জা হইল। আমি তাকে অভয় দিয়া বারান্দায় ফিরিয়া আসিলাম। এক ছিলিম তামাক সাজিয়া যেমন টুলে বসিয়াছি, অমনি হাত হইতে হুঁকাটা পড়িয়া গেল। চক্ষু মেলিয়া দেখি বেলা আটটা বাজিয়া গিয়াছে। হরের মা বহু পূর্বে বেলতলা হইতে গোবরটুকু সংগ্রহ করিয়া লইয়াছে। তাহার উপর রাগ বাড়িয়া গেল, কারণ তাহাকে ধরিতে তো পারলামই না, আবার পাঁচ শিকা দামের হুঁকাটা পড়িয়া ভাঙিয়া গেল।
হরিসাধন বন্দ্যোপাধ্যায় আমাদের গ্রামের পোস্টমাস্টার, অতি সদাশয় ভদ্রলোক। তিনি এক বৎসর যাবৎ পরিবার লইয়া আমাদিগের গ্রামে বাস করিতেছেন। তাহার পরিবারের মধ্যে স্ত্রী, বিধবা ভগ্নী, কন্যা কমলা এবং শিশুপুত্র। তাহার গুণে গ্রামবাসীগণ মুগ্ধ এবং সকলেই কোনো না কোনো বিষয়ে তাহার নিকট ঋণী। বন্দ্যোপাধ্যায় মহাশয় পরম নিষ্ঠাবান হিন্দু, প্রত্যহ পূজা না করিয়া জলগ্রহণ করেন না। শ্রাদ্ধ শান্তি নিয়মিত করা আছে, যথাসাধ্য ব্রাহ্মণ ভোজন করাইয়া থাকেন। মোটের উপর লোকটা মন্দ নহে, কিন্তু একটি দোষে লোকটা একেবারে মাটি হইয়া গিয়াছে। বন্দ্যোপাধ্যায়ের বাটিতে এক ছিলিম তামাক অবধি পাইবার জো নাই। দেশে আর খাঁটি দুধ মিলিবার উপায় নাই। গয়লা বেটারা সব কলিকাতায় চালান দিতে আরম্ভ করিয়াছে। বাঁড়ুজ্যে সেদিন খুব ঘটা করে মেয়েটার বিয়ে দিলে, তা বাজারে একটু ভালো ক্ষীর আর খুঁজে পেলে না। পাইবার জো কি? গয়লা বেটাদের জ্বালায় বার্লি, অ্যারারুট, এমনকি পুকুরের জলের দরও চড়িয়া গিয়াছে। বন্দ্যোপাধ্যায় অনেক করিয়া বলিয়া গিয়াছিল, সেই জন্য এবং মিষ্টিটা ক্ষীরটা কীরকম উতরাইল তাহা পরখ করিয়া দেখিবার জন্য একবার গিয়েছিলাম মাত্র। তা গয়লা বেটাদের জ্বালায় দই ক্ষীর ছানা কিছু কি আর মুখে করিবার জো আছে? বাড়ুজ্যে মেয়েটার বিয়ে দিলে বটে, কিন্তু লোকে বলিল মেয়েটাকে সমুদ্রে দিলে। কায়স্থপাড়ার গিরিশ বসু দুর্জয় মাতাল। সে বিবাহের রাত্রে বন্দ্যোপাধ্যায়কে বলিয়া বসিল, দাদা ঠাকুর, মেয়েটাকে একেবারে জলে ফেললেই তার আর কোনো কথা নাই, কিন্তু এ যে বাবা অতল স্পর্শ, একটা শব্দও হলো না। গ্রামের লোকে হাসিয়া উঠিল। বাড়ুজ্যে বেচারি কি করে তাহাদিগের সঙ্গে কাষ্ঠ হাসি হাসিয়া উঠিল। বরের একটু বেশি বয়স বটে, তবে এমন কিছু বেশি নয়। আমাদের বয়সে অনেক বেশি বুড়ার বিবাহ দেখিয়াছি। তা আমার তো আর কোনো কথা বলিবার জো নাই। বরের বয়স আন্দাজ পঞ্চাশ পঞ্চান্ন, দু এক গাছা চুল পাকিয়াছে মাত্র, গালে ঈষৎ টোল খাইয়াছে, তাহা আবার সব সময় বুঝা যায় না, সুতরাং দু একটা দাঁতও পড়িয়াছে। ছোঁড়াগুলা বলিল, বরের বয়স সত্তর কি বাহাত্তর, রং এমন কি কালো। আমার বয়সে আমি ঢের বেশি কালো দেখিয়াছি, কিন্তু তাহা কি আমার বলিবার জো আছে? তাহা হইলে ছোঁড়ার দল অমনি খেপিয়া উঠিবে আর গ্রামময় রাষ্ট্র করিয়া দিবে যে হারু খুড়ার আফিমের নেশা ছাড়িয়া বিবাহের নেশা ধরিয়াছে। আমার যে আর ছাড়িবার উপায় নাই। তা কি ছোঁড়া বুড়া কোনো বেটা বুঝে? আর আমি এমনই পাগল হইয়াছি যে দক্ষিণ দিকে পা করিয়া বিবাহের জন্য পাগল হইব? বন্দ্যোপাধ্যায়ের মেয়ের বিবাহের কথা বলিতে গিয়া কত আপদ বালাই আসিয়া জুটিল। বন্দ্যোপাধ্যায় জামাতা যখন সিঁড়ির উপরে এবং উঠানে তাহার সাড়ে তিন মণ বপুখানি চড়াইয়া মন্ত্র বলিবার নাম করিয়া হাঁপাইতেছিল, তখন মেয়েটি চুপ করিয়া বসিয়াছিল আর মাঝে মাঝে কাঁপিয়া উঠিতেছিল। সে কম্পনের অনেক লোকে অনেক ব্যাখ্যা করিল। নবীন দল বলিল, মেয়েটি ভবিষ্যৎ ভাবিয়া শিহরিয়া উঠিয়াছে। প্রবীণের দল বলিল, মহিষের ভয়ে কাঁপিতেছে। মাঝ থেকে গিরিশ বসু বলিয়া উঠিল, বাবাজি আমার মনে করছেন যে কনে আনন্দে শিউরে উঠছে। বর বেচারা আর কি করে, একবার আকর্ণ বিশ্রান্ত দর্শন পংক্তি বিকাশ করিয়া হাসিল। মন্ত্রদানের পর বর উঠিয়া গেল। তখন জামাতার রূপ দেখিয়া বন্দ্যোপাধ্যায় গৃহিণী কাঁদিয়া লুটাইয়া পড়িল। তাহার দেখা দেখি অন্দরে আর যে যেখানে ছিল এক একবার সুর ধরিল। আমার মৌতাতটা নষ্ট হয় দেখিয়া একটা হুঁকা লইয়া বাহিরে আসিয়া বসিলাম। তখন বেগতিক দেখিয়া বাদ্যকরেরা ঢোল সানাই লইয়া সরিবার উপক্রম করিতেছিল। যাক, বিবাহটা তো চুকিয়া গেল। বরভায়া ক্ষীণ তনুখানি বহু কষ্টে পালকিজাত করিয়া ফুলশয্যার স্বপ্ন দেখিতেছিলেন। ষোলো জন বেহারা প্রাণপণ শক্তিতে বহিয়া অগ্রসর হইতে পারিতেছিল না। তখন আমি ছেঁচা পানটুকু মুখে করিয়া বারান্দায় আসিয়া বসিয়াছি মাত্র। বাড়ুজ্যে বাড়ি তখন মরা কান্না উঠিয়াছে। সে আওয়াজ সানাইয়ের সহিত মিশিয়া মন্দ লাগিতেছিল না। এই পাঁচ বেটার জ্বালায় দেশে কি বাস করিবার জো আছে, না কোনো কথা বলিবার উপায় আছে? বাড়ুজ্যের জামাই মরিল, তা ফেলিতে যাইবার লোক আর দেশে পাইল না। গ্রামের মধ্যে ছাই ফেলিতে ভাঙা কুলা আছে হারু খুড়া, ডাক তাহাকে। আমার এখন তিন কাল গিয়া এককালে ঠেকিয়াছে, গঙ্গা মুখে পা বাড়াইয়াছি, আমার কি ছাই অত মনে থাকে? আমার অপরাধের মধ্যে আমি বলিয়া ফেলিয়াছিলাম যে আমার গৃহিণী অন্তঃসত্ত্বা। গৃহিণী যে আজ বিশ বৎসর আমায় ছাড়িয়া গিয়াছেন তাহা কি আমার মনে ছিল? তাই পাঁচ বেটায় হাসিয়া আমায় মাটি করিয়া দিল। গৃহিণীর দারুণ শোক যে বজ্রের মতো আমার বুকে বাজিল তাহা কি কেহ বুঝিল? আমি রাগে লজ্জায় ঘৃণায় কাঁপিতে কাঁপিতে বাড়ির ভিতর উঠিয়া গেলাম। বাড়ুজ্যের জামাই বেটার কি আক্কেল, সে বেটা এত দেশ থাকিতে শ্বশুরবাড়ি ভিন্ন মরিবার জায়গা পাইল না। আমার আবার বলিতে কি জানো, একটু বয়সটা অধিক হয়েছে কি না, উপদেবতার নাম করিলে গাটা যেন কেমন করিয়া উঠে। আমি আর সেদিন ঘরের বাহির হইতে পারি নাই। সন্ধ্যা অবধি রাম নাম লিখিয়াছি। পুরাতন রামকবচের মাদুলিটি নূতন সুতায় বাঁধিয়া হাতে পরিয়াছি। অবশেষে অন্ধকার হইয়া আসিলে যখন গ্রামের সন্ডাগুলা বাঁশের মাচায় করিয়া হরিবোল দিতে দিতে জামাইটাকে ঘাটে লইয়া গেল, তখন হাঁফ ছাড়িয়া বাহিরের ঘরে আসিয়া বসিলাম। জামাইটা অনেক দিন ধরিয়া বহুমূত্রের পীড়ায় ভুগিতেছিল। নানা স্থানে চিকিৎসা করিয়াও যখন সারিল না, তখন শ্বশুরবাড়ি উপস্থিত হইল। বলিল, গ্রামের ধরণী কবিরাজের চিকিৎসা করাইতে আসিয়াছি। ধরণী কবিরাজের চিকিৎসা হইতে না হইতে জামাইটা তো মরিল, মরিয়াও আমায় একটা অখ্যাতি দিয়া গেল। সেই দিন রাত্রিতে গ্রামের লোক যখন দাহ করিয়া ফিরিল, তখন পাড়ার সকলে কমলাকে নদীতে লইয়া গেল। তাহার ক্ষীণ রোদনধ্বনি এখনও আমার কানে লাগিয়া আছে। মেয়েটা বিধবা হইলে বন্দ্যোপাধ্যায় বড় আঘাত পাইল। বৎসর ফিরিতে না ফিরিতে সেও জামাতার অনুসরণ করিল। তখন শিশুপুত্র ও বিধবা কন্যা লইয়া বন্দ্যোপাধ্যায় গৃহিণী দেশে ফিরিয়া গেল। আমাদের গ্রামে ক্রমে লোকে বাড়ুজ্যের নাম ভুলিয়া গেল। আমার দিন আর কাটে না। বিষম বিপদ উপস্থিত। শুনিলাম সরকার হইতে নাকি আফিমের চাষ তুলিয়া দিবে। গিরিশ বসুর ছেলেটা কলিকাতায় ইংরাজি পড়িয়া একেবারে মাটি হইয়া গিয়াছে। সে বেটা এলো, এ না বি এ কি ছাই পাশ করিয়া আসিয়া গ্রামখানাকে যেন কিনিয়া ফেলিয়াছে। গ্রামে আর তিষ্টবার জো নাই। দিন রাতি সভা সমিতি হট্টগোল গোলযোগ। ষষ্ঠীতলায় একখানা নূতন চালা বাঁধিয়াছে। প্রতিদিন সন্ধ্যার সময় গ্রামের যত বেটা একত্র হইয়া নরক গুলজার করে। সেদিন সন্ধ্যার সময় গাঙ্গুলিপাড়া হইতে ফিরিতেছি, এমন সময় পাষণ্ডগুলা আমাকে ধরিয়া বসিল। আমার প্রাণ যায় আর কি। এক বেটা বলিল, ঠাকুরদা কি ঠান্দি খুঁজতে বেরিয়েছ? আর এক দল বলিল, ঠাকুরদা এবার কালাচাঁদ ছেড়ে গাঁজা ধরো, তোমার কালাচাঁদের এবার গঙ্গা যাত্রা, শুনেছ তো? আমার চোখ ফাটিয়া জল আসিল। মনে মনে ভাবিলাম, গঙ্গা যাত্রার পূর্বে যেন বিশ্বনাথ আমায় দয়া করেন। এমন সময় গিরিশ বসুর কুষ্মাণ্ডটা ঘর হইতে বাহির হইয়া আসিল। তাহাকে দেখিয়া পাষণ্ডের দল সরিয়া দাঁড়াইল। সে যত্নের সহিত আমাকে ঘরের ভিতর লইয়া গিয়া বসাইল, এক ছিলিম তামাক খাওয়াইল। আমার মনটা একটু নরম হইয়া আসিল। ও মহাশয়, বেটা বলে কি? বলে আফিম খাওয়া ছাড়ো, আফিমে লোকের সর্বনাশ হয়, আফিম খাইয়া চীনেরা মরিয়া আছে। তখন আমি রাগে থরথর করিয়া কাঁপিতেছি, হাত হইতে হুঁকাটা পড়িয়া গিয়াছে। বেটার কিন্তু তখনও ন্যাকামি, ফ্যাল ফ্যাল করিয়া তখনও আমার মুখের দিকে চাহিয়া আছে। ক্রোধে কাঁদিতে কাঁদিতে আমি বলিয়া ফেলিলাম, তুই জানিস যে আমার অস্থিতে অস্থিতে মজ্জায় মজ্জায় আফিম প্রবেশ করিয়াছে? আমি আর দাঁড়াইতে পারিলাম না, হন হন করিয়া এক টানে বাড়ি ফিরিয়া আসিলাম। গিরিশ বসু নির্বংশ হইল না, কিন্তু সত্য সত্যই আফিমের দর চড়িতে লাগিল। ঘোর কলি। সবাই বুঝিল কোম্পানি বাহাদুরের মতিচ্ছন্ন ধরিয়াছে, নতুবা দেশে এত জিনিস থাকিতে আফিমের চাষ তুলিবার বুদ্ধি যোগাইবে কেন? জীবন রায়ের খুড়া বহুকাল অবধি কাশীবাস করিতেছে। বিশ বৎসরের পরে বুড়া দেশে আসিয়া আমার কর্ণে মন্ত্র দিয়া গেল, বলিয়া গেল যে কাশীবাস ভিন্ন আমার আর গতি নাই। জীবন রায়ের খুড়া কাশী চলিয়া গেল। গেল তো গেল, আমার মনটা কিন্তু হরণ করিয়া লইয়া গেল। সাত পাঁচ ভাবিয়া কাশী যাত্রা করাই স্থির করিলাম। দেশের বিষয়ের অংশটি জ্ঞাতিরা ভোগ করিবে, তাহা আমার অসহ্য বোধ হইল। বিষয় আশয় তৈজসপত্র অবশেষে ভদ্রাসনখানি বিক্রয় করিয়া কাশী যাত্রা করিলাম। এখন আর বলিতে দোষ কি, সত্তর বৎসর পরে জন্মভূমির মায়া কাটাইলাম। দেশ ছাড়িতে বড় বিশেষ কষ্ট হয় নাই, কারণ জীবন রায়ের খুড়া বলিয়া গিয়াছিল যে কাশীতে আফিম বড় সস্তা।
বিশ্বেশ্বরের রাজধানী বড় সুন্দর স্থান। যাহারা বুড়া বয়সে কাশীবাস করিতে আসে তাহারা বড় সুখেই থাকে। এখানে আসিয়া বড় আনন্দেই দিন কাটিতেছে। দুধ, ঘি, মালাই, রাবড়ি, এমনকি আফিম পর্যন্ত জলের দর। বাঙালি টোলায় এক গৃহস্থের বাটিতে একখানি ঘর ভাড়া লইয়াছি। বাড়িওয়ালারা চারি সহোদর, চারিজনেই বিবাহিত, তাহাদিগের সংসারে গৃহিণী নাই। অপর পরিবারের মধ্যে এক বিমাতা, তাহার বয়স বড় বধূর সমান। বুড়া বলিয়া তাহারা আমাকে পরিবারের মধ্যে স্থান দিয়াছিল। তাহাদিগের মধ্যে বড় এবং মেজ বউ একটু বয়স্থা, সুতরাং মুখ ফুটিয়াছে। সেজ এবং ছোট তখনও বালিকা। সংসারে বড় এবং মেজ বউ কর্ত্রী, বিধবা শাশুড়ি পাচিকা, এমনকি দাসী বলিলেও চলে। ব্রাহ্মণ কন্যা একা সংসারের সমস্ত কাজ করিত, নীরবে বউ দুইটির শাসন সহ্য করিত এবং দিনান্তে এক মুষ্টি অন্ন পাইয়াই সন্তুষ্ট থাকিত। আমাকে দেখিয়া দিন কতক সে সম্ভ্রম করিয়াছিল। ক্রমে মাথার কাপড় সরিয়া গেল, মুখ ফুটিল, স্বর সপ্তমে উঠিল, ক্রমে অসহ্য হইয়া উঠিল। মধ্যাহ্নের আহার শেষ করিয়া হুঁকাটি হাতে লইয়া বারান্দায় বসিয়াছি, হঠাৎ নিচে হইতে একটু জোর গলার আওয়াজ পাওয়া গেল। শুনিলাম বড় বউ বলিতেছে, মরণ আর কি, বলতে একটু লজ্জা হয় না? তোমার জন্য আতপ চালের কাঁড়ি কত জোগাবো? অতি বিনীতভাবে শাশুড়ি উত্তর করিল, আতপ চাল কালই ফুরিয়েছে, তা তো তখনই তোমাকে বলেছি বৌমা। বড় ছেলের সম্মুখে কোনো কথা বলিতে আমার বড় লজ্জা করে, তাই তোমাদের বিরক্ত করি। লজ্জাবতী লতা আর কি, যখন নিজের জন্য কাঁড়ি কাঁড়ি আনাজ কুটে নিয়ে যজ্ঞি করতে বসেন তখন লজ্জা থাকে কোথায়? আমায় বললেই কি ফুরিয়ে গেল? আমার এত কি গরজ যে তোমার চালের কথাটি মুখস্থ করে রাখব? শাশুড়ি অতি কাতরভাবে বলিল, আমি তো সকালবেলায় তোমাকে একবার মনে করিয়ে দিয়েছিলুম, তা তুমি বললে। হ্যাঁ, তা হবে এখন। আমি তোমাদের খাওয়া দাওয়া হলে নিজের ঝালের ঝোল চড়িয়ে দিয়ে চাল আনতে গিয়েছিলাম, তা জ্বালায় হাত দিয়ে দেখি যে একটি কুটাও নাই।
মেজ বউ আঁচল পাতিয়া নিচের বারান্দায় শুইয়াছিল। শাশুড়ির কথা শেষ হইবা মাত্র মুখ ফিরাইয়া বলিয়া উঠিল, দেখো বাছা, খেটে খুঁটে তোমার জন্য একটু আরাম করবার জো নাই। একদিন আতপ চাল ফুরিয়েছে, সিদ্ধ চাল খেলেই পারো। এত বেলায় কে আর তোমার জন্য চাল আনতে যাচ্ছে বলো? তোমার অত পটপটানি কেন? যা রয় সয় তাই ভালো। ব্রাহ্মণ কন্যা আর কোনো কথা না বলিয়া রান্নাঘরে প্রবেশ করিল। তাহার পরেই আগুনে জল ঢালার শব্দ উঠিল। মেজ বউ পাশ ফিরিয়া শুইল, বড় বউ চিৎকার করিয়া বাড়ি মাথায় করিতে লাগিল। আমার চমক ভাঙিল। দেখিলাম কলিকাটা ঠান্ডা হইয়া গিয়াছে। ঘরে ঢুকিয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালিলাম। তামাকটি টানিতে টানিতে বাহিরে দাঁড়াইয়া তাহাকে উপরে ডাকিলাম। মনে মনে ভাবিলাম, আমিও তো এই বাড়িতেই থাকি, ব্রাহ্মণ কন্যা যদি উপবাসী থাকে আমার অকল্যাণ হইবে। তিনি উপরে আসিলে তাহাকে আহার করিতে অনুরোধ করিলাম। তিনি ফুকারিয়া কাঁদিয়া উঠিলেন, বলিলেন, হারু দাদা, তুমি কি আমায় চিনতে পারছ না? আমি যে হরিবাড়ুজ্যের মেয়ে কমলা। সেই অনশন ক্লিষ্টা রূপ লাবণ্যহীনা বিধবা মূর্তির দিকে চাহিয়া মনে করিলাম, আমিও একবার কাঁদি। কিন্তু হৃদয় শুষ্ক নীরস মরুভূমির মতো, চক্ষু তীব্র কঠোর, তাহাতে অশ্রুবিন্দুর স্থান নাই। বিশ্বনাথ কাশীতে সব করিয়াছেন, কেবল কৈলাসের খানিকটা আনিতে ভুলিয়া গিয়াছিলেন। কাশীধাম বড়ই গ্রীষ্ম, যেমন বিপরীত মশা তেমনই মাছির উপদ্রব। কালাচাঁদের মহিমায় ঘুম তো কখনোই হয় না, তাহার উপর ঠিক ঘুমের সময়টিতে কাশীর যত লোকের অদৃষ্টে আগুন লাগিবে। শেষ রাত্রিতে একটু নিশ্চিন্ত হইয়া ঘুমাইবার উপায় নাই। সেই সময় মাগি মর্দ যাত্রায় বাহির হইবে। বিরক্ত হইয়া দশাশ্বমেধ ঘাটে উঁচু চাতালটির উপর বসিয়াছি। শত শত লোক আসিতেছে, স্নান করিতেছে, ফিরিয়া যাইতেছে। অন্যমনস্ক হইয়া তাহাই দেখিতেছি। এমন সময় ঘাটে এক মাগি আমাকে উদ্দেশ করিয়া চিৎকার করিয়া ডাকিল, বাবু, বাবু। আমি বলিলাম, কি? গিন্নিরা আপনাকে আজই বাড়ি ছাড়তে বলেছেন। ব্যাপারখানা কি তাহা বুঝিতে বাকি রহিল না। আমি কমলার পরিচিত, এ কথা লক্ষ্মীরা জানিতে পারিয়াছেন, তাই আমার উপর এই আদেশ।
মনে করিলাম কমলাকে লইয়া কোথাও যাই, কিন্তু লোকে বলিবে, তোমার এত মাথা ব্যথা কেন? সত্যই তো, আমার কি, আমি পরের বোঝা মাথায় করি কেন? কাছের দোকান হইতে এক ভরি আফিম কিনিয়া আমি সেই দিনই বাসা ছাড়িয়া দিলাম। এতক্ষণ শুনলেন কাঞ্চনমালা দেবীর লেখা গল্প অভাগিনী। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।